মেষ রাশি রাশিচক্রের একদম প্রথম স্ফুলিঙ্গ। নামটা শুনলেই কেমন একটা একগুয়ে যোদ্ধা যোদ্ধা ভাব চলে আসে, তাই না? কিন্তু ওই আগুনের আড়ালে আসল গল্পটা কি? চলুন আজ আমরা মেষ রাশির সেই জটিল আর ইন্টারেস্টিং জগতে একটু ডুব দিই। হ্যাঁ, ঠিকই। বেশিরভাগ মানুষই মেষ রাশিকে ওই একগুয়ে রাগী ভেড়া হিসেবেই চেনে, মানে যারা সবসময় যেন লড়াই করার জন্য তৈরি, যে কোনো বাজ বা বিতর্কে সবার আগে ঝাঁপিয়ে পড়তে ভালোবাসে। কিন্তু প্রশ্ন হল, এটাই কি তাদের পুরো পরিচয়, নাকি এর পেছনে আরও কিছু আছে? চলুন এই যে একটা ধারণা তৈরি হয়ে আছে, এর পর্দাটা একটু সরিয়ে দেখি। মেষ রাশির ব্যক্তিত্বের গভীরে আসলে কি লুকিয়ে আছে। তো একজন মেষকে ঠিকঠাক বুঝতে হলে আমাদের প্রথমে তাদের অ্যাস্ট্রোলজিক্যাল ব্লুপ্রিন্টটা দেখতে হবে, মানে কোন কোন মহাজাগতিক শক্তিগুলো তাদের ভেতরটাকে চালায়, তাদের এমন করে তোলে। তাদের এনার্জির মূল উৎসটা হল কার্ডিনাল ফায়ার। কার্ডিনাল মানে হল যে শুরু করে, ইনিশিয়েটর, আর ফায়ার মানে তো আগুন বা শক্তি। তার মানে মেষ রাশি হল সেই প্রথম আগুনের স্ফুলিঙ্গ, যা যে কোনো নতুন কিছু শুরু করার সাহস আর উদ্যমটা এনে দেয়। এরপর আসছে তাদের রুলিং প্ল্যানেট মঙ্গল, মানে Mars, the planet of war and action. এই গ্রহটাই তাদের মধ্যে ওই অবিশ্বাস্য ড্রাইভ, প্যাশন আর অ্যাকশনকে জাগিয়ে তোলে। আর এ কারণেই কিন্তু তাদের মধ্যে এত সাহস আর একটা জিততেই হবে টাইপের মনোভাব দেখা যায়। আর ফাইনালি মেষ রাশি হল ফার্স্ট হাউসের অধিপতি, যেটাকে বলা হয় আত্মপরিচয়ের ঘর। আর ঠিক এই কারণেই তারা নিজেদের ইচ্ছা, নিজেদের পথ আর নিজেদের পরিচয়ের ওপর এতটা ফোকাস থাকে। মানে আমি বিষয়টা তাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। এই যে এত শক্তিশালী একটা কসমিক ইঞ্জিন, এটা এমন এক ব্যক্তিত্ব তৈরি করে যা অনেকটা দুই ধারী তলোয়ারের মতো। মানে তাদের যে অবিশ্বাস্য শক্তিগুলো আছে, সেগুলোই আবার তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। দেখুন, এই ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। মেষ রাশির প্রত্যেকটা দারুণ গুণেরই একটা শ্যাডো সাইড বা অন্ধকার দিক আছে, যদি সেটা ব্যালেন্স না করা হয়। যেমন ধরুন, আত্মবিশ্বাসটা একটু বাড়াবাড়ি হলেই সেটা অহংকার মনে হতে পারে, কিংবা তাদের তীব্র আবেগই হুট করে বদমেজাজে পরিণত হতে পারে। একই মুদ্রার এপিটোপিট আর কি। একদিকে তারা হলো ন্যাচারাল লিডার, মানে জন্মগত নেতা। এমন একজন বন্ধুর কথা ভাবুন তো, যে কোনো প্ল্যান ছাড়াই হুট করে বলে ওঠে, চলো এটা করে ফেলি। ব্যাস, এটাই হলো মেষরাশির আসল স্পিরিট। তাদের সাহস, সততা আর পজিটিভ এনার্জিটা এতটাই সংক্রামক যে আশেপাশের সবাই ইন্সপায়ার্ড হয়ে যায়। কিন্তু মুদ্রার তো অপর পিঠও থাকে, তাই না? ওই একই আগুনই কিন্তু তাদের অধৈর্য আর ইম্পালসিভ করে তোলে, মানে ভাবার আগেই কাজ। আর তাদের ওই বিখ্যাত রাগ, ওটা তো অনেকটা ম্যাচের কাঠির মতো, দপ করে জ্বলে ওঠে, আবার পরমুহূর্তেই নিভে যায়, বেশিক্ষণ থাকে না। আচ্ছা, এবার তাহলে দেখা যাক এই ডাইনামিক ব্যক্তিত্ব কাজ আর সম্পর্কের মতো বাস্তব দুনিয়ায় নিজেদেরকে কিভাবে মানিয়ে নেয়।
কাজের জায়গায় মেষ কিন্তু জন্মগতভাবেই লিডার। তাদের কনফিডেন্স লেভেল আর রিস্ক নেওয়ার ক্ষমতাটা দেখুন, দুটোই কিন্তু তুঙ্গে। আর একারণেই তারা এমন পরিবেশে সবচেয়ে ভালো পারফর্ম করে যেখানে চ্যালেঞ্জ আছে, গতি আছে।
আর এই গুণগুলোর জন্যই তারা এমন সব পেশায় দারুণ সফল হয় যেখানে দায়িত্ব নিতে হয়, সামনে থেকে নেতৃত্ব দিতে হয়। যেমন ধরুন নিজে ব্যবসা শুরু করা, মানে অন্টারপ্রেনিয়র হওয়া, বা সেলস, প্রজেক্ট ম্যানেজমেন্ট, এমনকি সার্জন বা ফায়ার ফাইটারের মতো হাই স্টেক প্রফেশনেও তারা অসাধারণ।
এবার আসি সম্পর্কের কথায়। যদি কোনো মেষ রাশির মন জয় করতে হয়, তাহলে প্রথম শর্ত হল সরাসরি আর সৎ থাকা। কোনো রকম মাইন্ড গেম বা লুকোচুরি একদমই চলবে না। তাদের এমন একজন সঙ্গী দরকার যে অ্যাডভেঞ্চারের জন্য তৈরি, যে তাদের স্বাধীনতাকে সম্মান করবে আর তাদের প্যাশনের সাথে তাল মেলাতে পারবে। সোজা কথায়, যা বলার সোজাসুজি বলাই ভালো।
তো আমরা তাদের এই আগুন ঝরা বাইরের দিকটা তো দেখলাম, কিন্তু মেষ রাশিকে পুরোপুরি বুঝতে হলে সবচেয়ে জরুরি হলে এটা জানা যে তারা আসলে কিসের পেছনে এত শক্ত একটা দেয়াল তুলে রাখে, কি রক্ষা করে তারা এত কঠোরভাবে। এই যে এত আত্মবিশ্বাস, এত আগ্রাসন, এর পেছনের আসল রহস্যটা কি?
আর আসল সত্যটা হল তাদের সবচেয়ে বড় গোপনীয়তা, সেটা হল দুর্বল হিসেবে নিজেকে প্রকাশ করার এক গভীর ভয়। তাদের এই যে সাহসী যোদ্ধার রূপটা আমরা দেখি, সেটা আসলে তাদের ভেতরের সংবেদনশীল মনটাকে ঢাকার জন্য একটা বর্ম ছাড়া আর কিছুই না।
এই বর্ম বা মুখোশের আড়ালে লুকিয়ে থাকে একটা ভীষণ সংবেদনশীল হৃদয়। তাদের মধ্যে একটা লোন ওয়ারিয়ার বা একাকী যোদ্ধার মতো অনুভূতি কাজ করে। মনে হয় যেন সব লড়াই তাদের একাই লড়তে হবে। আর তাই দুর্বল দেখানোর ভয়ে তারা প্রায়ই নিজেদের দুঃখ, কষ্ট আর মানসিক সংগ্রামগুলো লুকিয়ে রাখে। এই উক্তিটা তাদের ভেতরের এই দ্বন্দ্বটাকেই খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলে। এটা অনেকটা সেই গ্রিক মিথোলজির গোল্ডেন ফ্লিসের মতো, মানে এমন এক গৌরবময় শক্তি যা দেখতে অসাধারণ, কিন্তু সেই শক্তিকে বয়ে বেড়ানোটা আসলে একটা বিরাট বড় বোঝা। তাহলে শেষ প্রশ্নটা এটাই, মেষ কি শুধুই যুদ্ধে ঝাঁপিয়ে পড়া এক যোদ্ধা, নাকি নিজের সংবেদনশীল মনটাকে আড়াল করে রাখা এক হিরো? পরের বার যখন কোনো মেষ রাশির মানুষের সাথে আলাপ হবে, তখন হয়তো তাদের সেই আগুনের আড়ালে লুকিয়ে থাকা এই গভীরতাটা একটু খুঁজে দেখার চেষ্টা করা যেতেই পারে। কে জানে, হয়তো এমন কিছু দেখতে পাবেন যা আপনাকে সত্যিই অবাক করে দেবে।